থাক থাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিশাল ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল করিম, আজকের সম্মেলনের পরিচালক গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা জহুরুল হক, আজকের সম্মেলনের প্রধান আকর্ষণ প্রধান অতিথি জননন্দিত নেতা জাতির আশার প্রতীক্ষার প্রতি প্রত্যাশার প্রতীক কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর ইচ্ছা তার নূরকে প্রজ্বলিত করেই ছাড়বেন, কাফেররা এটা অপছন্দ করুক না কেন। সম্মানিত উপস্থিতি, প্রায় সাড়ে পনেরোটি বছর শেখ হাসিনা তথা আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে এই বাংলার জমিন থেকে মুছে ফেলার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিল। এমনকি আর একে আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু আজকে বাস্তবতা ওই আওয়ামী লীগ বাংলার জমিন থেকে আজকে নিষিদ্ধ হয়েছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস চাঁদাবাজের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস আলেম ওলামা নির্যাতনের ইতিহাস। সুতরাং আসুন আমরা জাতিকে ঐক্যবদ্ধ করে জামাত ইসলামী পতাকা ধরে সংগঠিত করে আগামী দিনে কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।